Okay, assalamu alaikum once again. Today I'm just going to show you the letter, I mean the next part of a modals. So modals এর কথাগুলো বলতে গেলে আমাদেরকে প্রথমেই যেটা মাথায় নিয়ে আসতে হবে সেটা হচ্ছে can, could, shall, should, will, would, may, might, ought to, used to, এই সকল বিষয়। First, so modal the last part আমি যদি বলি will, will একটা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ফিউচার টেন্সের। বাট এখানে আমি উইল দিয়ে যেটা করছি সেটা হচ্ছে উদ্দেশ্য বোঝাচ্ছি বা অনুরোধ করা বোঝাচ্ছি। আমি যখন উদ্দেশ্য বোঝাবো তখন ডেফিনেটলি আমাকে বলতে হবে I will try, I will try, I will try, আমি চেষ্টা করব, টু সলভ it, আমি এটা সলভ করতে চেষ্টা করব। এন্ড the next is অনুরোধ, will you shut the door? আমি আপনাকে বলছি hey, will you shut the door please, মানে আপনি কি দরজাটা একটু বন্ধ করবেন, এটা আমি অনুরোধ করলাম। চলে আসেন উইলের পাস্ট ফর্ম একরকম উড হয়, কিন্তু উড দিয়েও অন্য স্টাইলে কথা বলা যায়। উড দিয়ে যখন আমরা কথা বলবো তখন ফার্স্ট অফ অল অনুমতি করব। কি করব? অনুমতি। So would, would I get in sir? দেখেন সাধারণত সচরাচর আমরা বলি যে may I come in sir, may I come in sir ছাড়াও আমরা বলতে পারি যে would I get in sir. কি বলতে পারি? Would I get in sir, আমি কি ভিতরে আসতে পারি sir? Would I get in sir মানে আমি কি ভিতরে আসতে পারি স্যার? The next one দেখেন আমরা বলছি ইচ্ছা, ইচ্ছা করা। I wish you would stop it, I wish you would stop it, এটা আমার ইচ্ছা যে আপনি এটা শেষ করবেন। কি করবেন? শেষ করবেন। তারপর হচ্ছে বলতে shall. What is that? Shall. Shall কি? শ্যাল আর will, এটাই ফিউচার ইনডিফিনিট টেন্সের সিস্টেম। তো শ্যাল দিয়ে আমরা করব অনুমতি আর উদ্দেশ্য, অনুমতি এন্ড উদ্দেশ্য। Shall I close the door? Shall I close the door? আমি কি দরজাটা বন্ধ করব? এন্ড উদ্দেশ্যর ক্ষেত্রে যখনই বলবো I shall teach him a good lesson, I shall teach him a good lesson, আমি তাকে একটা ভালো শিক্ষা দিবই, আমি দিব, ছাড়বো, দিয়েই ছাড়বো। I shall teach him a good lesson. চলে আসি should. Should মানে হচ্ছে উচিত অর্থে। কি অর্থে? উচিত অর্থে। ফার্স্ট উপদেশ অথবা পরামর্শ। দেখেন উপদেশ অথবা পরামর্শ। You should, you should go to a pharmacy, you should go to a physician, you should go to a physician এর কথাও যদি বলি, you should go to a physician, তোমার ফিজিশিয়ানের কাছে যাওয়া উচিত। দায়িত্ব যখনই বলছি দেখেন you should obey your parents, কাকে অবে করতে বলছি? প্যারেন্টসকে অবে করতে বলছি, মানে উচিত, এটা আপনার উচিত যে আপনার পিতামাতাকে আপনি কি করবেন? অবে করবেন। লেটার ওয়ান দেখেন মাস্ট, মাস্ট মানে নিশ্চয়। We must respect our teachers, we must respect our teachers. আমাদের প্রত্যেককে আমাদের টিচারকে কি করতে হবে? সম্মান করতে হবে। এটা আমাদের দায়িত্বর মধ্যে পড়ে। হ্যাঁ, এটা আমাদের মানে কি বলবো, we must respect our teacher, এটা নিশ্চিতভাবে বলে রাখেন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। The last one is ought to. Ought to হচ্ছে বাধ্য, মানে আপনি এই কাজটা করতে বাধ্য, তখন আপনাকে ought to use করতে হবে। We ought to speak the truth, আমরা সত্য কথা বলতে বাধ্য। যদি আপনি শিখতে বাধ্য হন তাহলে আপনি বলবেন আমরা ইংরেজি শিখতে বাধ্য। এটার ইংলিশ কি হবে আপনারা একটু করে জানাবেন। Thank you.